আসসালামু আলাইকুম viewers, welcome back another video. আজকে আমরা জেনে নেব ফেসবুকের একটা টিপস, ফেসবুকে কিভাবে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো বাটন অ্যাড করব। তো সর্বপ্রথম আমাদের যা করতে হবে সেটা হচ্ছে আমাদের যেতে হবে থ্রি ডটে, দেন যে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটের উপর ফার্স্ট যে অপশানটা আসবে সেটিংস, ফ্লো সেটিংসে ক্লিক করতে হবে। দেন এখানে ফার্স্ট অপশানটা পাবলিক করে দিতে হবে, দেন সেকেন্ডটাও পাবলিক থাকবে অ্যান্ড থার্ডটাও পাবলিক হবে অ্যান্ড এভরিওয়ান করে দেবেন পরেরটা, অ্যান্ড পরেরটাও পাবলিক করে দেবেন। অ্যান্ড নিচেরগুলো আপনাদের কমেন্টসগুলো আপনার ফ্রেন্ডসদের দেখাবেন, তাহলে এগুলো ওপেন করবেন, যদি না করেন তাহলে কোনো সমস্যা নেই, আমার ওপেন থাকে। দেন সেকেন্ড কাজটি হচ্ছে নিচে অপশানটি টার্ন অন প্রফেশনাল মোড, এটাকে অন করে দিবেন অ্যান্ড হয়ে গেছে। এখন ব্যাক করে দিতে পারেন। এখন আমরা দেখতে পাবো, একবার রিফ্রেশ করে থার্ড আমি অ্যান্ড ভিউ আসে ক্লিক করব, ফাইনালি হয়ে গেছে আমাদের কাম। তো এইভাবে আপনারা করতে পারেন খুব সহজে। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।